দৃশ্যপটটা একবার কল্পনা করুন। একজন মা মৃত্যুশয্যায়, চিকিৎসকরা চিন্তিত, অবস্থা সংকটজনক, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে জীবন প্রদীপ। আর হাজার মাইল দূরে বসে আছেন তার সন্তান, দেশের সবচেয়ে বড় দলের নেতা। সরকারের কোনো বাধা নেই, মামলা নেই, তবুও তিনি ফিরছেন না। বলছেন চাবিটা নাকি তার হাতে নেই। এটা কি শুধুই একটা রাজনৈতিক সংবাদ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের সার্বভৌমত্বের এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন? পাঁচ আগস্টের বিপ্লবের পর আমরা ভেবেছিলাম আমরা স্বাধীন, কিন্তু দেশের সম্ভাব্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যদি নিজের দেশে ফিরতেই অন্যের অনুমতির অপেক্ষায় থাকেন, তবে প্রশ্ন জাগে, বাংলাদেশ আসলে চালায় কে? আজ আমরা সেই পলিটিক্যাল কারেক্টনেসের বুলি আওড়াবো না। আজ আমরা শুনব চায়ের দোকানের সগির উদ্দিনের কথা, শুনব সেই সব সমালোচকদের কথা যারা বলছেন সিকিউরিটি রিস্ক বা একক সিদ্ধান্ত নেই, এসব আসলে জনগণকে বোকা বানানোর ভোগীচুগি অজুহাত। আজকের ভিডিওতে আমরা এমন কিছু প্রশ্ন তুলব যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তারেক রহমান কি আসলে কোনো ফাঁদে পা দিয়েছেন, নাকি তার উপদেষ্টারা তাকে এমন এক ভুল পথে নিয়ে যাচ্ছেন যার খেসারত দিতে হবে পুরো বাংলাদেশকে? আলোচনার গভীরে যাওয়ার আগে একটা কথা বলি। সত্যি কথাগুলো হজম করা কঠিন, কিন্তু বলাটা জরুরি। আমরা এখানে কোনো দলের হয়ে কথা বলছি না, কথা বলছি বাংলাদেশের স্বার্থে। আপনি যদি সাহসী সাংবাদিকতা বা বিশ্লেষণ পছন্দ করেন, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন, কারণ আজকের আলোচনা আপনার চিন্তার জগৎ ওলটপালট করে দিতে পারে। তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, এটাকে অনেকেই তার ব্যক্তিগত বা দলীয় সমস্যা হিসেবে দেখছেন। কিন্তু একটু গভীরভাবে চিন্তা করুন তো, বিষয়টা কি আদৌ ব্যক্তিগত? সমালোচকরা বলছেন তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না এই ডিটেলস দেশবাসীকে জানানো উচিত। এটা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে সরাসরি রিলেটেড। কেন রিলেটেড? সমীকরণটা খুব সোজা। আজ যে বা যারা দেশের সবচেয়ে বড় দলের ভারপ্রাপ্ত প্রধানকে তার নিজের দেশে ফিরতে বাধা দিচ্ছে, তারা কি এমনি এমনি করছে? নিশ্চয়ই তাদের কোনো স্বার্থ আছে। আজ তারা তাকে আটকাচ্ছে, কাল যখন তিনি প্রধানমন্ত্রী হবেন তখন কি তারা এই দুর্বলতার সুযোগ নেবে না? ভাবুন তো, যে শক্তি আজ তাকে দেশে ফিরতে গ্রিন সিগন্যাল দিচ্ছে না, কাল তারা যদি বলে আমাদের এই দেশবিরোধী চুক্তিটা সই করো, নইলে তোমাকে ক্ষমতায় থাকতে দেব না, তখন তারেক রহমান কি সেই চাপ সামলাতে পারবেন? নাকি আজকের মতো তখনও বলবেন সিদ্ধান্ত আমার একক নিয়ন্ত্রণাধীন নয়? যে নেতা সরকার গঠন করার আগেই বিদেশি শক্তির চাপে নিজের দেশে ফিরতে পারেন না, তিনি ক্ষমতায় গিয়ে কিভাবে দেশের স্বার্থ রক্ষা করবেন, তার গ্যারান্টি কি? এই প্রশ্নটা এখন আর বিএনপি অফিসের চার দেওয়ালের মধ্যে নেই, এটি ছড়িয়ে পড়েছে সচেতন নাগরিক সমাজের ড্রয়িং রুমে। জনগণ জানতে চায় পর্দার আড়ালে আসলে কী ডিল হচ্ছে, আমাদের সার্বভৌমত্ব কি কোনো নেগোসিয়েশনের টেবিলে নিলাম হচ্ছে? যতক্ষণ না এই বিষয়গুলো পরিষ্কার হচ্ছে ততক্ষণ জনমনে শঙ্কা কাটবে না যে তাদের চোখের আড়ালে দেশের ভবিষ্যৎ নিয়ে কী খেলা চলছে।
রাজনীতির মাঠের বাস্তবতা আর এসি রুমের বুদ্ধিজীবীদের ব্যাখ্যা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক বা উপদেষ্টারা হয়তো টিভিতে বসে খুব সুন্দর করে বোঝাচ্ছেন জিও পলিটিক্যাল ইকুয়েশন, সিকিউরিটি থ্রেট বা আন্তর্জাতিক চাপ, কিন্তু কুলাউড়ার রংমাছা ইউনিয়নের চায়ের দোকানের সগির উদ্দিন কি এসব বোঝে? সগির উদ্দিন বোঝে খুব সাদামাটা হিসাব। সে দেখে মা মৃত্যুসজ্জায়, সরকার বলছে বাধা নেই, অথচ নেতা ফিরছেন না। তার কাছে সিকিউরিটি রিস্ক বা ওনার একক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা নাই, এসব যুক্তি মনে হয় স্রেফ ভগিচুগি। বিএনপির পার সমর্থক যারা পনেরো বছর ধরে মামলা হামলা সহ্য করে দলের পতাকা ধরে রেখেছে, তাদেরকে হয়তো অনেক কষ্ট করে এসব বোঝানো যাবে। কিন্তু সাধারণ ভোটার তারা কি ভাবছে? তারা ধরে নিচ্ছে তারেক রহমান হয়তো ফিট টু গভর্ন নন, অর্থাৎ দেশ চালানোর মতো বুকের পাটা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নেই। রাজনীতিতে পারসেপশন বা ধারণাটাই সব। মা যখন মৃত্যুর দুয়ারে, তখন যদি সন্তান প্লেনে না ওঠে, তবে সেই সন্তানের প্রতি মানুষের সহানুভূতির চেয়ে ক্ষোভ বা হতাশা বেশি তৈরি হয়। সমালোচকরা বলছেন, এই রাজনৈতিক বাস্তবতা উপেক্ষা করে যারা তাকে ডিফেন্ড করছেন বা তাকে অন্য বাস্তবতা বোঝাচ্ছেন, তারা আসলে বিএনপিকে আগামী নির্বাচনের জন্য আনইলেক্টেবল বা অযোগ্য করে তুলছেন। আগামী নির্বাচনে বিএনপিকে এর জন্য কত বড় রাজনৈতিক মূল্য দিতে হবে তা কি লন্ডনে বসে থাকা উপদেষ্টারা আন্দাজ করতে পারছেন? নাকি তারা এমন এক ফ্যান্টাসি জগতে বাস করছেন যেখানে জনগণ তাদের অন্ধভাবে ভোট দেবে? বাংলাদেশের রাজনীতি এবং সমাজ ব্যবস্থা নিয়ে যারা গবেষণা করেন তারা জানেন আমাদের রাজনীতি চলে প্যাট্রন ক্লায়েন্ট সম্পর্কের ভিত্তিতে। ডেভেলপমেন্ট ইকোনমিক্সের থিওরি অনুযায়ী আমাদের মতো দেশগুলোতে যেখানে বিচার ব্যবস্থা শক্তিশালী নয়, সেখানে একজন শক্তিশালী চিফ প্যাট্রন বা প্রধান অভিভাবক দরকার হয়। এই চিফ প্যাট্রন দলের ভেতরের শত শত দ্বন্দ্ব মেটান, বিবাদ নিষ্পত্তি করেন। সাধারণ মানুষ তাকে খোদাতুল্য মর্যাদা দেয় এবং তার দিকে তাকিয়ে থাকে। বিএনপির চিফ প্যাট্রন হলেন তারেক রহমান। বিগত পঞ্চাশ বছরের রাজনীতি এই সিস্টেমেই চলছে এবং বিএনপির নমিনেশন প্রসেস দেখলেই বোঝা যায় তারা বিশ্বাস করে জনগণ এখনও এই সিস্টেমটাই চায়। কিন্তু সমস্যা হলো সেই চিফ প্যাট্রন নিজেই যদি অনুপস্থিত থাকেন তবে সিস্টেমটা ভেঙে পড়তে বাধ্য। তারেক রহমান যদি মায়ের মৃত্যুসজ্জাতেও না ফেরেন তবে দলের ভেতরে এবং বাইরে প্রশ্ন আসবে, তিনি কি আদৌ নির্বাচনের আগে আসবেন? এবং আলটিমেটলি তিনি কি এই বিশাল কর্মী বাহিনী এবং জটিল সিস্টেমকে লিড করতে সক্ষম? একজন নেতা যখন কর্মীদের আস্থা দিতে ব্যর্থ হন তখন রাজনীতির ভিত্তি নড়ে যায়। সমালোচকরা বলছেন মায়ের অসুস্থতার অজুহাতেও তিনি ফিরছেন না। এটা আমার দেখা মোস্ট অ্যাবসার্ড এবং আনবিলিভেবল সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কি তারেক রহমান নিজে নিচ্ছেন নাকি তার সেই উপদেষ্টারা নিচ্ছেন যাদের গত এক দশকে সাফল্যের কোনো উদাহরণ নেই? যদি তিনি কর্মীদের এই মেসেজ দিতে ব্যর্থ হন যে আমি যে কোনো মূল্যে তোমাদের পাশে আছি, তবে বিএনপির নিজস্ব রাজনীতিই হুমকির মুখে পড়বে।
এবার আসি একটু অন্য প্রসঙ্গে। সম্প্রতি তারেক রহমানের নিরাপত্তার অজুহাত দিতে গিয়ে একজন সাংবাদিক বা সমর্থক এক অদ্ভুত প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, যেই শহরে দিনে বিশটা খুন হয়, সেই শহরে যদি আমরা তারেক রহমানকে হারিয়ে ফেলি, তাহলে হোয়ার is Bangladesh? শুনতে খুব গভীর মনে হলেও সাদা চোখে দেখলে এই কথাটা আসলে হাস্যকর এবং অপমানজনক। মনে হচ্ছে তারেক রহমান যেন কোনো নাবালক শিশু, যাকে একাই স্কুলে পাঠানো যাচ্ছে না। সমালোচকরা এই বিষয়টাকে তীব্র ভাষায় স্যাটায়ার করছেন। তারা বলছেন, এই প্রশ্নটি আসলে একজন স্নেহময় পিতা কিংবা মাতার চোখ দিয়ে দেখার মতো, যেন তারেক রহমান ছাপ্পান্ন বছর বয়সী কোনো পোর খাওয়া রাজনীতিবিদ নন, বরং তিনি কিন্ডারগার্টেনে পড়া কোনো বাচ্চা, আর তাকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন কিছু হোলি আর দেন পোপ বা অতি উৎসাহী ব্যক্তিরা। চিন্তা করে দেখুন তো, যে দেশে প্রতিদিন সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে, ছাত্ররা বুলেটের সামনে বুক পেতে দিচ্ছে, সেই দলের প্রধান নেতা যদি দিনে বিশটা খুন হয় এই ভয়ে দেশে না আসেন, তবে সেটা কি বীরত্ব নাকি ভীরুতা? সমালোচকদের ভাষায়, আপনার যদি বিবেক থাকে, আপনার যদি মনুষ্যত্ব থাকে, তবে এই শহরে আপনি শত্রুকেও আশা করবেন না। Where is your Bangladesh? এই অতিরঞ্জিত সুরক্ষা বা বেবিসিটিং আসলে নেতাকে জনবিচ্ছিন্ন করে ফেলছে। জনগণ এমন নেতা চায় যে ঝড়ের মধ্যে হাল ধরবে, কাচের ঘরে বসে থাকবে না। তাহলে উপায় কি? তারেক রহমানের সামনে কি কোনো পথ খোলা নেই? এই জায়গায় ডক্টর মির্জা গালিব সম্ভবত সবচেয়ে সিগনিফিক্যান্ট বা গুরুত্বপূর্ণ পয়েন্টটিতে হাত দিয়েছেন। বাতাসে জোরালো গুঞ্জন আছে যে যুক্তরাষ্ট্র হয়তো তারেক রহমানকে চাচ্ছে না, অথবা ভারত তাকে মেনে নিতে পারছে না। এমনও শোনা যাচ্ছে দেশে আসলে তাকে হত্যা করার ষড়যন্ত্র হতে পারে। এগুলো খুবই ভ্যালিড কনসার্ন বা যৌক্তিক ভয়ের কারণ। কিন্তু এই থ্রেট কাটানোর উপায় কি? গোপন নেগোসিয়েশন? একদমই না। মির্জা গালিবের মতে আমেরিকা বা ইন্ডিয়া তাকে দাঁতের তলে রেখে যে কোনো কাজ করিয়ে নিতে পারে। যতক্ষণ তিনি চুপ করে থাকবেন ততক্ষণ তারা তাকে ব্ল্যাকমেল করার সুযোগ পাবে, দেশের স্বার্থবিরোধী কোনো চুক্তিতে সই করানোর চেষ্টা করবে, আর জনগণ ভাববে চোখের আড়ালে কি হলো। কিন্তু তারেক রহমান যদি আজ সাহসের পরিচয় দেন, তিনি যদি আজ প্রকাশ্যে এসে বলেন, প্রিয় দেশবাসী, ভারত বা আমেরিকা আমাকে হুমকি দিচ্ছে, তারা আমাকে দেশে ফিরতে দিচ্ছে না, কারণ আমি দেশের স্বার্থ বিকিয়ে দিতে রাজি নই, আমি গ্যারান্টি দিচ্ছি, এই একটা কথা যদি তিনি বলতে পারেন, তবে একদিনের মধ্যে তিনি বাংলাদেশের মানুষের কাছে হিরো হয়ে যাবেন। রক্ষা করার জন্য এয়ারপোর্টের ঢাল হয়ে দাঁড়াবে মানুষ। পাঁচ আগস্টের পর আমরা দেখেছি, জনগণ যখন জাগে তখন কোনো পরাশক্তিই টিকতে পারে না। কিন্তু এই বিষয়টাকে অস্পষ্টতার মধ্যে রেখে দিলে, নিয়ন্ত্রণ আমার হাতে নেই বলে ধোঁয়াশা তৈরি করলে সন্দেহ আর আশঙ্কা কাটবে না। জনগণ সাহসী নেতা চায়, গোপন সমঝোতা করা নেতা নয়। তারেক রহমানের যদি সত্যিই থ্রেট থাকে, তবে সেটা প্রকাশ করাই তার জন্য সবচেয়ে বড় গেইন বা লাভ। গোপনীয়তা তাকে দুর্বল করবে, আর প্রকাশ্যতা তাকে শক্তি দেবে।
আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সময় কারোর জন্য অপেক্ষা করে না। মায়ের অসুস্থতা, দলের নেতাকর্মীদের হতাশা আর সাধারণ মানুষের সন্দেহ, সব মিলিয়ে এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন তারেক রহমান। তিনি কি সেই উপদেষ্টাদের কথাই শুনবেন যারা তাকে নিরাপদ থাকার পরামর্শ দিচ্ছেন, নাকি কুলাউড়ার সগির উদ্দিনের মনের ভাষা বুঝবেন? তিনি কি বিদেশি শক্তির সাথে গোপন সমঝোতায় যাবেন, নাকি ডক্টর মির্জা গালিবের পরামর্শ মেনে সত্যটা প্রকাশ করে জনগণের নায়ক হবেন? একটা কথা পরিষ্কার, বিএনপি যদি মনে করে আওয়ামী লীগ নেই মানেই ফাঁকা মাঠে গোল দেওয়া যাবে, তবে তারা ভুল করছে। প্যাট্রন যদি মাঠে না থাকে, ক্লায়েন্টরা নতুন প্যাট্রন খুঁজে নিতে দেরি করবে না। রাজনীতিতে ভ্যাকুয়াম বা শূন্যতা বেশিক্ষণ থাকে না। তারেক রহমানের এই অ্যাবসার্ড এবং আনবিলিভেবল সিদ্ধান্ত আগামী দিনে বিএনপির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে কিনা তা সময়ই বলে দেবে। তবে ইতিহাস ভীরুদের মনে রাখে না, মনে রাখে তাদের যারা ঝড়ের বিপরীতে দাঁড়িয়ে পথ দেখায়। দর্শক, আপনি কি মনে করেন তারেক রহমানের কি এখনই সব ঝুঁকি নিয়ে দেশে ফেরা উচিত, নাকি নিরাপত্তার কথা ভেবে বিদেশেই থাকা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার মনের কথা বলে থাকে তবে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বাংলাদেশের রাজনীতির ধামাচাপা দেওয়া সত্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করুন। দেখা হবে আগামী ভিডিওতে আরও কোনো বিস্ফোরক তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের দেশের কথা ভাবুন, প্রশ্ন করতে শিখুন। ধন্যবাদ।